যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভীষণ টেক্স জয়পুরী থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর খুচরা মূল্যটা থাকবে একবারে ফিক্সড 650 টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা দেখাবো, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর বাসায় বাসায় যারা রাব ইউজ করতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে এটার জামাটা, এটা নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে। কত চমৎকার একটা ড্রেসের কালেকশন, মানে এত সুন্দর কালেকশন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। প্যানেলটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাকপার্টটাও কিন্তু সেম, মানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা থাকবে বাসন্তী কালারের মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। প্রত্যেকটা কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু কিং সাইজ, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন, অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এরপরের যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর চারটা ড্রেসই আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে এত সুন্দর ড্রেস, মানে এই গরমে বাসায় যারা রাফ ইউজ করতে চান তারা এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। প্রাইস কিন্তু একবারে ফিক্সড 650 টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাকপার্টটাও কিন্তু সেম, ফ্রন্ট পার্ট আর ব্যাকপার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর মানে হিউজ পরিমাণ কিন্তু কাপড় দেয়া থাকবে। এটা সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ গোলাপি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, খুবই হাই কোয়ালিটির কাপড়। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়না পুরো 5 হাতের একেবারে নামাজি সুতি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। প্রাইস কিন্তু 650 টাকা। আর এরপরে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে যেটাকে বলে সিদ্ধ জলপাই কালারের মধ্যে আরো চমৎকার একটা কালার। মানে কি বলবো, এত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো বাস্তবে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা কি অনেক সুন্দর, একেবারে বাটিক একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেসের সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর এটার সালোয়ারের কাপড়টা থাকবে জলপাই কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে কি বলবো আমি, প্রত্যেকটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন কত চমৎকার একটা ওড়না, কিং সাইজের পুরো নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এই গরমে কিন্তু এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন। তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো, এটা দেখাতে দেখাতে আমি আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে কিন্তু ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার, মানে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। এক একটা ডিজাইন, এক একটা সৌন্দর্য এক এক রকম। দেখেন এটা লোয়ার পোর্শনও কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা, আর ফুল হাতার কাপড় কিন্তু একেবারে একদম ফুল হাতার কাপড় কিন্তু দেয়া থাকবে। আর এটার ব্যাকপটটাও কিন্তু অনেক সুন্দর, মানে কোনো কালার থেকে আজকে কোনো কালার কিন্তু ফেলতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। আর এটার সালোয়ার কাপড়টা থাকবে পেস্ট কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, খুবই সফট এবং হাই কোয়ালিটির কাপড়। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের ডেলিভারি যে প্রসেসটা এটা বলে দিয়ে থাকি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।